প্রাথমিকে 50,000 শূন্য পদের স্থায়ী সমাধান ও শিক্ষক নিয়োগের দাবিতে কৃষ্ণনগর নদিয়া জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যানের কাছে ডেপুটেশন কর্মসূচি 2022 সালের প্রাথমিক টেট পাস উত্তীর্ণ চাকরি প্রার্থীদের। এদিন নদিয়ার কৃষ্ণনগর গভর্নমেন্ট কলেজ ময়দান থেকে তারা হাতে প্ল্যাকার্ড ও ফেস্টুন নিয়ে পদযাত্রা করে ডিপিএসসি চেয়ারম্যানের অফিসে ডেপুটেশন জমা দেয়। তাদের দাবি, 2022 সালে তারা টেট উত্তীর্ণ হয়েছে, এখনও পর্যন্ত তাদের ইন্টারভিউতেও ডাকেনি পর্ষদ। অবিলম্বে শিক্ষক নিয়োগ করতে হবে। এর আগেও তারা তাদের নিয়োগের দাবিতে কলকাতায় ধর্ণা অবস্থান বিক্ষোভ করেছেন, তবে কোনো সুরাহা হয়নি। বৃহস্পতিবার আবারও নদিয়া জেলা প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যানের কাছে ডেপুটেশন দিতে যান। তারা জানান, মুখ্যমন্ত্রী বলছে শিক্ষক নিয়োগে শূন্যপদ রয়েছে, কিন্তু এখনও পর্যন্ত 2022 সালে প্রাথমিক টেট পাস উত্তীর্ণ চাকরি প্রার্থীরা ইন্টারভিউ তথা কোনো রকম নিয়োগ সংক্রান্ত কোনো তথ্যই পায়নি। মুখ্যমন্ত্রী চাইলেই শিক্ষক নিয়োগ করতে পারে, তবে দীর্ঘ 3 বছর কোনো রকম নিয়োগ সংক্রান্ত বিষয়ে সরকার নজর দিচ্ছে না। অবিলম্বে প্রাথমিকে 50,000 শূন্যপদ পূরণ না করলে এরপর তারা বৃহত্তর আন্দোলনের পথে হাঁটবেন বলে জানান।
আমরা কারা? ওই ছেলেটা, ওই মেয়েটা, আমরা কারা? এই নোটিশ, নোটিশ, নোটিশ চাই। পর্ষদ সভাপতি বার্তা দিন, মুখ্যমন্ত্রী, মুখ্যমন্ত্রী বার্তা দিন, পর্ষদ সভাপতি বার্তা দিন।
ভাই, একটু সর ভাই।
এই সামনে চলে আসো।
দেখি ওটাকে একটু বড় করে ধরুন। স্যার, এদিকে একটু তাকাও।
স্যার, আমার নাম রিম্পা মণ্ডল, আমি এসেছি নদিয়া জেলার বাদকুল্লা থেকে।
হ্যাঁ, আপনারা কারা?
আমরা 22 টেট পাস, একজন চাকুরি প্রার্থী।
কি চাইছেন আর কেন কি করতে চাইছেন আজকে?
স্যার, আমাদের দাবি হচ্ছে, যেহেতু আমরা দীর্ঘ 7 বছর ধরে বঞ্চিত, আমরা একটা ইন্টারভিউ দিতে পারছি না টেট পাস করা 3 বছর পরেও। তো আমাদের যদি এতগুলো বছরে একবার করেও আমরা ইন্টারভিউ দিতে পারতাম এবং 10,000 করে শূন্যপদ পেতাম, তাহলেও কিন্তু আমরা অনেকবার 70,000 পদে আমরা রিক্রুট পেতাম। তো আমার একটাই দাবি যে আমরা যেহেতু এতগুলো বছর বঞ্চিত, তাহলে আমাদের অবিলম্বে 50,000 শূন্যপদ দিয়ে আমাদেরকে রিক্রুট করতে হবে। আর সেই সাথে সাথে আমি বলতে চাইছি যে যেহেতু নদিয়া জেলাতে আগের রিক্রুটমেন্টে কোনো রকম ভ্যাকেন্সি প্রকাশ করা হয়নি, তাই আমরা নদিয়া জেলার বাসিন্দা হয়ে আমরা এটাই দাবি রাখবো যাতে আমরা নদিয়া জেলাতেই চাকরিটা করতে পারি। যেহেতু বাইরের জেলাতে গিয়ে চাকরি করাটা অনেক বেশি ব্যয়বহুল, অনেক সমস্যা থাকে আমাদের মেয়েদের। তাই চাইবো যে নদিয়া জেলা যেন আমাদের যতগুলো আমরা ক্যান্ডিডেট নদিয়া জেলায় আছি, সেই অনুযায়ী আমাদেরকে একটা ভ্যাকেন্সি দেয়, যাতে আমরা নদিয়া জেলার মধ্যেই চাকরিটা করতে পারি। এবং আমরা যে কাজটা করার উদ্দেশ্যে এতগুলো বছর ধরে লড়াই করে আসছি, সেই কাজটা যাতে আমরা খুব ভালো করে সম্পাদন করতে পারি। স্যার, আমরা স্কুলে যেতে চাই, আমরা চক ডাস্টার হাতে নিয়ে বাচ্চাদেরকে পড়াতে চাই।
আমরা মানসিকভাবে, সামাজিকভাবে খুবই বিধ্বস্ত। আমরা মুখ্যমন্ত্রীর হস্তক্ষেপ চাই। আমি জানি যে মুখ্যমন্ত্রী একটা গ্রিন সিগন্যাল দিলে আমাদের রিক্রুটটা হয়ে যাবে। ব্যাস, আমার এটুকুই বলার ছিল। আমি সবার স্বার্থে লড়াই করতে চাই।
আপনারা আজকে কি করতে চাইছেন এই নিয়ে?
আমরা আজকে ডেপুটেশন দিতে এসেছি ডিপিএসসি চেয়ারম্যানের কাছে।
কার কাছে?
তো তার কাছে গিয়ে আমরা আমাদের দাবি দাবা তুলে ধরবো।
আপনার নাম আরেকবার?
আমার নাম রিম্পা মণ্ডল।
আজকে আপনাদের কি কর্মসূচি রয়েছে এবং কেন?
হ্যাঁ, আমাদের মূলত আজ কর্মসূচি হচ্ছে এটাই যে আমরা 2022 টেট পাস, আমরা বহুদিন ধরে বঞ্চিত, প্রায় 7 বছর। আমরা আজকে আমাদের মূল দাবি যে আমাদের ইন্টারভিউ নোটিশ প্রকাশ করতে হবে উইথ 50,000 ভ্যাকান্সি। হ্যাঁ, এই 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 সারমর্মে আমরা আজকে ডিপিএসসিতে চেয়ারম্যান সাহেবকে আমরা একটা ডেপুটেশন প্রদান করব, এটা আমাদের মূল দাবি।
মিছিল করবেন কোনো? কোথায় যাবেন কি?
হ্যাঁ, আমরা এইখান দিয়ে আমরা ডিপিএসসিতে আমরা পৌঁছাবো শান্তিপূর্ণভাবে।
মানে হঠাৎ কেন আপনাদের এখনো অবধি ইয়ে ইন্টারভিউ ডাকেনি বা কি বিষয়?
দেখেন, আমরা আজকে 22 সালে পরীক্ষা দিয়েছিলাম, ডিসেম্বর মাসে ফেব্রুয়ারির দিকে আমাদের রেজাল্ট বার হয়। তারপরে আমাদের আজকে 2.5 বছর অতিক্রান্ত, ইন্টারভিউ নোটিশ আমরা এখনও পাইনি। আমরা এই জন্য আজকে এখানে আমরা জমায়েত হয়েছি যে চেয়ারম্যান সাহেবের মাধ্যমে আমরা পর্ষদ সমিতির কাছে আমরা এই বার্তা দিতে চাই যেন অতি সত্বর আমাদের ইন্টারভিউ নোটিফিকেশান প্রকাশ করে, এই দাবিতে আজকে আমাদের এই জমায়েত।
আপনার নাম?
আর মুখ্যমন্ত্রী, আমার নাম সাইদুল শেখ, নদিয়া জেলা 22 পাস।